পুলিশ ভেরিফিকেশন মূলত একজন নাগরিকের চাকরি সহ তার রাজনৈতিক অবস্থা যাচাইয়ের একটি প্রক্রিয়া। কিন্তু এই পুলিশ ভেরিফিকেশন এখন নানান প্রশ্নের সম্মুখীন। পুলিশ ভেরিফিকেশনের নামে এখন করা হচ্ছে হয়রানি। এছাড়াও সামান্যতম কারণেও মোটা অঙ্কের ঘুষ দিতে হচ্ছে এই প্রক্রিয়া। শুধুমাত্র যে পাসপোর্ট করার ক্ষেত্রে পুলিশ ভেরিফিকেশন হয় এমন কিন্তু না, বিভিন্ন কারণে পুলিশ ভেরিফিকেশন হয়। সাধারণত চাকরির ক্ষেত্রে, পাসপোর্ট করার ক্ষেত্রে, আবার ড্রাইভিং লাইসেন্স করার ক্ষেত্রে, এছাড়া বিদেশ গমনের ক্ষেত্রে, এছাড়াও বিভিন্ন গুরুত্বপূর্ণ কাজে কিন্তু এই পুলিশ ভেরিফিকেশন হয়। কিন্তু আজকের টপিক হচ্ছে যে পুলিশ ভেরিফিকেশন, এই পাসপোর্ট করার ক্ষেত্রে পুলিশ ভেরিফিকেশন বাতিল হচ্ছে, এই নিউজটা আদৌ কতটুকু ভিত্তি রয়েছে কিংবা আদৌ বাতিল হচ্ছে কিনা, হয়ে থাকলে কতদিন নাগাদ বাতিল হবে, তার A to Z আজকের ভিডিওতে আলোচনা করব। এই যে একটা নিউজ শোনা যাচ্ছে, এছাড়া বিভিন্ন ইউটিউবার এ নিয়ে ভিডিও তৈরি করছে যে পাসপোর্ট করার ক্ষেত্রে এখন থেকে আর পুলিশ ভেরিফিকেশন লাগবে না, অথবা পাসপোর্ট করার ক্ষেত্রে পুলিশ ভেরিফিকেশন বাতিল হচ্ছে। এই বাতিলটার এটা বলার কারণটা হচ্ছে যে বর্তমান যে সংস্কার কমিশন রয়েছে তারা কিছু এই সংস্কার পরবর্তীতে তারা কিছু প্রস্তাব পেশ করেছে, তার মধ্যে এই পুলিশ ভেরিফিকেশন যে সিস্টেমটা এটা তারা বাতিল চেয়েছে। তারা বিভিন্ন ধরনের কারণ দেখিয়েছে, তারা বিভিন্ন ধরনের যুক্তি দেখিয়েছে যে পুলিশ ভেরিফিকেশন এটা বাতিল করতে হবে। তো তাদের যদি সুপারিশ সেটা আমি একটু দেখি যে পুলিশ ভেরিফিকেশন বাতিলের যে সুপারিশ, সম্প্রতি পুলিশ সংস্কার কমিশন 19শে নভেম্বর 2024 এক সুপারিশে জানিয়েছে যে চাকরি ও পাসপোর্ট ভেরিফিকেশনের ক্ষেত্রে প্রার্থীর রাজনৈতিক সংশ্লিষ্ট যাচাই বন্ধ করা প্রয়োজন। কমিশনের প্রধান যিনি, তিনি বলেছেন যে ভেরিফিকেশনের নামে হয়রানি ও দুর্নীতি বন্ধ করা অত্যন্ত জরুরি। প্রার্থীর বা তার পরিবারের রাজনৈতিক পরিস্থিতি যাচাই করা সম্পূর্ণ অযৌক্তিক। আরও উল্লেখ করেছেন, বর্তমান ভেরিফিকেশন প্রক্রিয়া একটি বড় সমস্যায় পরিণত হয়েছে এবং এটি প্রার্থীর জন্য চরম হয়রানির কারণ হয়ে দাঁড়িয়েছে। অনেকে আবার পুলিশ ভেরিফিকেশন পদ্ধতির বিরুদ্ধে সমালোচনা করে ভেরিফিকেশন পুরোপুরি তুলে দেওয়ার প্রস্তাবকে অযৌক্তিক মনে করেছে। এখন পুলিশ ভেরিফিকেশন কিন্তু নানা কারণে করা হয়ে থাকে। বিশেষ করে মামলা মোকদ্দমায় যে চাকরির প্রার্থীর ক্ষেত্রে তার রাজনৈতিক ব্যাকগ্রাউন্ডটা কি, তার নামে কোনো মামলা আছে কিনা কিংবা অন্য কোনো অনৈতিক কাজে জড়িত কিনা, এই নানান ধরনের কিন্তু ইনভেস্টিগেশন অর্থাৎ পুলিশ ভেরিফিকেশন হয়ে থাকে। এখন আজকের যেহেতু টপিকস পাসপোর্টের ক্ষেত্রে, আমি পাসপোর্ট নিয়ে শুধু বলবো যে পাসপোর্টের ক্ষেত্রে আমার এই পুলিশ ভেরিফিকেশন মানে বাতিলটা আদৌ করছে নাকি কতদিন নাগাদ এই বাতিলটা হতে পারে। তারা কিন্তু প্রস্তাব পেশ করেছে যে পুলিশ ভেরিফিকেশন টোটালি বাতিল করতে হবে, অর্থাৎ সকল ক্ষেত্রে বাতিল করতে হবে। এক্ষেত্রে তারা সুপারিশ করেছে, এখন সেটা পর্যালোচনা করে অনেকে আবার এটাকে বাতিল না করার পক্ষে রয়েছে, অযৌক্তিক মনে করছে, বিভিন্ন তাদেরও যুক্তি রয়েছে কি কারণে বাতিল করা যাবে না। এখন আমি আমার দৃষ্টিতে দেখছি, এখন পাসপোর্ট করার ক্ষেত্রে যেটা, যে আপনি পাসপোর্টের আবেদন করেন, আবেদন করার পরে সেটা পাসপোর্ট অফিসে গিয়ে যখন আপনি হাতের ছাপ, তারপরে চোখের আইরিশ স্ক্যান, তারপর ছবি, আপনি যখন বায়োমেট্রিক কমপ্লিট করেন, এরপরের স্টেপ কিন্তু পুলিশ ভেরিফিকেশন। এই পুলিশ ভেরিফিকেশন এই পাসপোর্টের ক্ষেত্রে নানান রকমের হয়রানি আমাদের হতে হয়। আমি নিজেও এই পুলিশ পাসপোর্ট ভেরিফিকেশন মানে পাসপোর্ট ভেরিফিকেশনের সময় কিন্তু একটা টাকা তাদেরকে দিতে হয়েছে আমার নিজস্ব। এখন এটা কিন্তু কোনো লিখিত মানে কোনো মানে নিয়ম নেই যে পাসপোর্টের এই পুলিশ ভেরিফিকেশন তাকে টাকা দিতেই হবে। কিন্তু এটা যেন একটা রীতি হয়ে গেছে যে তাকে টাকা দিতেই হবে। তাদের যেন এটা প্রাপ্য। ৫০০-১,০০০ টাকা তাদের হাতে না দিলে তারা এই কাগজ চাইবে, ওই কাগজ চাইবে, আবার তারা ফোন করে বলবে আপনি অমুক জায়গায় দেখা করেন। এই যে নানান ধরনের হয়রানি। আমি চাই যে এই হয়রানিটা দ্রুত বন্ধ হোক। এখন সংস্কার কমিশন এর সপক্ষে যে যুক্তিগুলো দিয়েছে যে এটা করার জন্য নাগরিককে কেন এখানে সশরীরে উপস্থিত হতে হবে, এটা কিন্তু নানানভাবে যাচাই করতে পারে। আমি বাংলাদেশের একজন নাগরিক, আমার নাগরিক দেখে তো আমি জন্ম নিবন্ধন অলরেডি করতে পেরেছি, আবার আমার এনআইডি কার্ড রয়েছে, তারপরে কেন নাগরিকত্ব মানে পরিচয় আবার দিতে পাই যে নাগরিকত্ব, আমি এই দেশের নাগরিক, তার জন্য আবার পুলিশ ভেরিফিকেশন। শুধুমাত্র নাগরিকত্ব যাচাই করা হয় না পাসপোর্টের ক্ষেত্রে। এক্ষেত্রে অনেক বিষয় দেখা পায় যে তার নামে কোনো মামলা মোকদ্দমা আছে কিনা, তার অ্যাড্রেসটা ঠিক আছে কিনা, যাই হোক নানান কিছু করে। কিন্তু এটা চাইলে কিন্তু তারা নির্দিষ্ট স্থানে বসে ব্যক্তিকে না জানিয়েই করতে পারে। যেমন সংস্কার কমিশন প্রস্তাব করেছে যে পুলিশের যে ডাটাবেজ রয়েছে সেটা যদি আরও শক্তিশালী করে, যে তাদের ডাটাবেজে তাদের ক্রাইম রিপোর্টে কারা ক্রাইম করেছে, কারা অনৈতিক কাজ করেছে, তাদের তথ্য যদি এমনভাবে সাজানো হয় যে তাদের কাছ থেকে এই পাসপোর্টের তথ্য নিয়েই তারা নিজেরাই বসে সেটা যাচাই করতে পারবে যে আদৌ ওই ব্যক্তির নামে কোনো মানে মামলা মোকদ্দমা অথবা অন্য কোনো অনৈতিক কাজে সে জড়িত আছে কিনা। এছাড়া তার নাগরিকত্ব যাচাই, যেটা এনআইডি কার্ড, এনআইডি কার্ডের ডাটাবেজ ইউজ করে তারা কিন্তু পাসপোর্ট অফিস এটা যাচাই করতে পারে। তারপর সার্টিফিকেট যাচাই, সেটা শিক্ষা অফিসের সাথে লেজু করে তারা কিন্তু এটা যাচাই করতে পারে। কিন্তু তারা এটা না করে এতদিন এই ব্রিটিশদের চালু করা 1920 সালে এই পুলিশ ভেরিফিকেশন চালু করে গেছে ব্রিটিশরা। ব্রিটিশরা বিদায় হওয়ার পরেও কিন্তু আমরা এই পুলিশ ভেরিফিকেশন সেটা কিন্তু রয়েই গেছে। এখন সম্পূর্ণ কমিশন যেটা চাচ্ছে যে এই পুলিশ ভেরিফিকেশন প্রথাটা মানে প্রথা পাওয়া প্রক্রিয়া সেটা বাতিল করা হোক। জনমনের হয়রানি যে ঘুষ লেনদেন হচ্ছে, বিভিন্ন ধরনের হয়রানির শিকার হচ্ছে, এটা যেন তারা না হয়। তো এখন আমাদের শুধু দেখার পালা, অপেক্ষা করার পালা যে আদৌ বাতিল হয় কিনা। মূলত এখন পর্যন্ত কিন্তু পুলিশ ভেরিফিকেশন এই পাসপোর্টের ক্ষেত্রে বাতিল হয়নি, মানে কোনো ক্ষেত্রে পুলিশ ভেরিফিকেশন বাতিল হয়নি। আমাদের সামনে ওয়েট করা প্রয়োজন যে আদৌ বাতিল করবে কিনা, সেটা যাচাই বাছাই সাপেক্ষে তারা একটা সিদ্ধান্ত নেবে। তো সর্বশেষ ভিডিওর মেসেজ হচ্ছে যে এখন পর্যন্ত পাসপোর্টের পুলিশ ভেরিফিকেশন কিন্তু সবেমাত্র প্রস্তাব পেশ করা হয়েছে, এখনো পর্যন্ত বাতিল করা হয়নি। তবে বাতিল হওয়ার সাথে সাথে আমি আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিও এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করব অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।